বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত মাদারীপুর সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ৮ই মে 2024 রোজ বুধবার মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন মাদারীপুর সদর উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, বাংলাদেশ আওয়ামী লীগ মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সরকারি নাজিমুদ্দিন কলেজের দুই দুইবারের ভিপি এবং মাদারীপুর সদর উপজেলার সাবেক সফল দুইবারের চেয়ারম্যান, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, মাদারীপুর উপজেলায় একমাত্র কর্মীবান্ধব নেতা পাভেলুর রহমান শফিক খান।
পাভেলুর রহমান শফিক খান শফিক ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে মাদারীপুর সদর উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
পাভেলুর রহমান শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই, শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। মাদারীপুর সদর উপজেলায় ভোটারগণ আপনাকে চেয়ারম্যান চাই। শফিক ভাই, শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই, শফিক ভাই, মোটরসাইকেল মার্কায় ভোটটা চান। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি। সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি রে, শফিক ভাইকে চিনি।
সবার আগে আমরা সবাই শফিক ভাইকে চিনি, সালাম জানাই শফিক ভাইকে গড়ি আছেন যিনি। আল্লাহ পাকের রহমতে হবেই হবে জয়। শফিক ভাই, শফিক ভাই, আপনার কোনো চিন্তা নাই। শফিক ভাই, শফিক ভাই, মোটরসাইকেল মার্কায় ভোটটা চাই।